আইজ মুই রান্ধুম হাঁসের গোস্ত। এই আঁশ মুই কইতো আনছি আর কেডা দিছে মোরে, হেইয়াই মুই আমনে লগে একটু শেয়ার করবো। এমন সুন্দর আঁশ ঢাকাতে আছে, মাথা খারাপ। ভাই বোনেরা কেমন আছেন আপনারা? আশা করি হকগলে ভালো আছেন। লইলাম পাডা পুতা, লঙ্গ, দারচিনি, গোলমরিচ, এলাচ, জিরা, এই হকগল মশলা মুই বাইটটা নিছি। বাড়া মশলা দিয়ে হাঁসের গোস্ত রানলে মনুরা এত স্বাদ। ওই কি কি বাড়ছি হেইয়া আপনারা দেখবেন না। গরম মশলা, নাইকেল, আদা, রহুন, পিঁয়াজ, এই মুই পাটা দিয়া পুতা দিয়া বাড়ছি। আর নিছি হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, নুন, ধনিয়ার গুঁড়া, তাই তেজপাতা নিছি এগুয়া, একটু সিজিয়া লইছি, এগুয়া কড়াই দিছি। আর দিছি হরুয়া তেল। হরুয়া তেলে দিয়া দিলাম চারটা পিঁয়াজ, একটু ভাইজা মুই উড়াই রাখুম। তেলে মুই আরো দুগা পিঁয়াজ দিলাম। এবার হাঁসের গোস্তের সালুনটা মুই চড়ামু। অনুর আপনারা কিন্তু দেখছেন মুই কতটুক তেল দিছি। হাঁসের গোস্ত রান্দার কালা বেশি তেল দিবেন না, হেলে এক সের খাইতারবেন না। একটু হইয়াইছে। এখন মুই থালের যে মশলাগুলা লইছি সেই মশলাগুলা মুই সব ডাইলা দিছি। থালটা ধুইয়া মুই একটু হুনি পানি দিয়ে দিছি। মশলাটা ওসনানের পরে হেরপর দেখেন তেল উঠতে গেছে। এখন মুই ডাইলা দিম হাঁসের গোস্ত। খবরদার পানি দিবেন না, এক ফোঁটাও মুই পানি দিম না, পানি ছাড়াই ওসনাইম। মনুরা মুই এখানে একটা কথা কইতে চাই, এই গোস্ত ওসনানের কালায় এক ফোঁটাও পানি লাগে না। যেই গোস্তই আপনি এখানে ডাইলা দিবেন হেইয়াতেই বস বস করিয়া কতটি পানি বাইরে যাইব, সেই পানিতেই আপনি ভালো করিয়া ওসনায় লইতারবেন। যেবার বাবাই কইলো একটা টমাটো কাইটটা দাও, তাই মুই একটা টমেটো কাইটটা দিলাম, একটু স্বাদ বলে বেশি হইবে। যেবার বাবারে মুই কইলাম যে মোর হাউরি আর মোর মায়ে যে হাঁসের গোস্ত রানতো, মোরা যে খাইতাম, সেই গোস্তে টমেটো দেয় নাই, হেইয়া কি মজা হয় নাই? তো একটু কথাটা হনলাম আর কি। সুন্দর করিয়া ওসনায় লইছি, দেখেন তেল উঠটা কড়াই ভরিয়া গেছে। এখন আপনি চাইলে সামনে ভাত থাকলে খাইতেও পারবেন একটু উড়াইয়া। এখন মুই একটু পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পর আমার সালুনটা হইয়া গেছে। একটু বাজার জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া আর এই যে পেঁয়াজ ভাজিয়া রাখছি হেইয়া মুই দিয়া নামাইয়া লাইম। এখন এখন খাইতে তো চাউলের রুটি লাগবে। যে মুই নিয়ত করছি যতই কষ্ট হোক, রাইস যতই হোক চাউলের রুটি মুই বানাইমি বানাইমি। আঁশ রানছি এত কষ্ট করিয়া বরিশাল তন পাঠাইছে, হেই হাঁসের গোস্ত দিয়া যদি চাউলের রুটি না খাই তয় হইবে কন? দেখছেন মগো বরিশালে কেমনে আঁশ রান্ধে? এই শীতের দিনে চীন আঁশ খাইতাম, রাত আঁশ খাইতাম, বেতি আঁশ খাইতাম, কত আঁশ খাইতাম। তাই মুই অসুস্থ, এর লেগে বেশি আর রান্দা বাড়ি এখন আর করতারি না। অনুরা একটু লাইক দিবেন না, একটু শেয়ার করিয়া দিয়েন। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।